Roj Kar Ranna থেকে আজকের রেসিপি fulkopi motorsuti diye Mach r Jhol, শীতের তরকারি। আজ রান্না করব fulkopi motorsuti diye Mach r Jhol। তো শীতের দিনে এই মাছের ঝোল একদম হেভি টেস্টি হয়। তার জন্য লাগবে মাছ নিয়েছি আমি এখানে আইড় মাছ নিয়েছি, লোকাল, মানে চালানি মাছের থেকে এরকম লোকাল মাছ দিয়ে করলেই ভালো লাগে। তো নিয়েছি আইড় মাছ, motorsuti, fulkopi, আলু, পেঁয়াজ, আদা, টমেটো, শাহি গরম মশলা, তেজপাতা। তো আমি এখন পেঁয়াজ আর আদাটা পেস্ট করে নেব। এই দিয়েই আমি আজ বানাবো fulkopi motorsuti diye Mach r Jhol। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। ধরো 3-4 চামচ তো তেল দিতেই লাগবে। আর আইড় মাছ নিয়েছি তো ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম যাতে না ফুটে। এই আইড় মাছ এত ফুটে, বোয়াল মাছ এত ফুটে, এই আমার হাতের দেখো এই দাগটা এই কিসের ফুটে, তেল ফোটারি। তা এখন আমি মাছগুলি ভাজার জন্য তেলে দিয়ে দিলাম। একদম কড়া ভাজবো না, মোটামুটি মিডিয়াম ভাবে, লোকাল মাছ তো, তো ভেজে উঠাই। এই যে মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে এইভাবে মাছগুলি এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি মাছ ভাজাগুলি এভাবে, এখন আমি মাছ ভাজাগুলি তুলে নিই। এখন ওই মাছ ভাজার তেলেই ফুলকপিটা ভাজবো। ফুলকপিটা একটু আমি ভাপ দিয়ে নিয়েছি, 1 মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। ফুলকপিটাকে এখন আমি একটু ভাজা করব। তাতে দিয়ে দিব একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে আমি ফুলকপিটা ভাজা করে নিই। এই যে ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে এইভাবে। এখন আমি fulkopi ভাজাগুলি উঠিয়ে নেব। এখন তরকারিটার জন্য আর খানিকটা তেল দিয়ে দিব, এই 2 চামচের মতন তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিব একটা তেজপাতা ফোড়নে, আর দিব আলু। আলুটা বেশি দিলাম না, 4টা আলু দিলাম। আলুটা একটু ভাজা হোক। আলুটা ভাজা হয়েছে, এখন আমি তাতে দিয়ে দিব লঙ্কা। এই 1 চামচের মতো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ আর আদা পেস্টটা। আর তাতে দিব আন্দাজ মতন হলুদ, আর এরকম ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়েছে, তাতে আমি এখন ধরো 2-3 চামচের মতো জল দিলাম।
দিয়ে আমি এখন তাতে দিয়ে দিব আধা চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দিব এই যে ফুলকপি ভাজা করে রেখেছিলাম ফুলকপি ভাজাটা দিয়ে আর খানিকক্ষণ একটু সাঁতলে নেব। যে ফুলকপি আলু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কিনারে কিনারে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তাতে দিয়ে দেব এই যে মটরশুঁটিটা, আর দিয়ে দিব টমেটো নিয়েছিলাম যে আধাটা, এই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে দিলাম। এই পেঁয়াজ পেস্ট করেছিলাম যে ওই বাটিতেই জল দিয়ে দিলাম, ধরো মোটামুটি 1.5 বাটির মতন জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিডিয়াম আছে, ঢাকা দিব না। ফুলকপিটা আলুটা সিদ্ধ করা ভাজাও হলো, ঢাকা দিব না। তো এটা মিডিয়াম আছে, 2-3 মিনিট হোক, তারপরে মাছটা দিয়ে দেবো। এই যে আমাদের ঝোলটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। আইড় মাছ তো নরম মাছ, তাই একটু পরে দিলাম। দিয়ে 1 মিনিটের মতন রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বনু সে তো সেদিন কমেন্ট করলো যে দেখছি কিন্তু খেতে পারে, খাওয়া হচ্ছে না। আমি তো বলি ফোন করে, আগের দিন ফোন করে আসতে, যাদেরই দেখে মনে হয় যে এই তরকারিটা খেতে ইচ্ছা করছে, তারাই ফোন করে, আমাকে ফোন করে আসতে পারো। কারণ আমি লোক আসলে লোককে খাওয়াতে আমার ভালোই লাগে। তো এইভাবে এখন আমি মাছটা আর 1 মিনিটের মতো একটু ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম। এই আমাদের হয়ে গেল ফুলকপি মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, এই কমপ্লিট। এটা দেখো এখন এরকম গরম গরমে ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে।